প্রায় দিনই বৃষ্টি না হলে আমরা বিকেলবেলা চুঁচুড়াতে যাই। তো চুঁচুড়ার ওই গঙ্গার ধারে রাস্তাটা দিয়ে গেলেই পরে আজাদ হিন্দ ক্লাব বড়বাজার। এখানে এবারে থিম হচ্ছে মহেঞ্জোদারো সভ্যতা। আমরা যারা ছোটবেলায় ইতিহাস পড়েছি সকলেই জানি যে মাটি খুঁড়ে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে তারই আর কি থিমের ওপর বেস করে এবারে এখানকার পুজো মণ্ডপ সজ্জিত হয়েছে। এমনিতে তো বৃষ্টির জন্য প্রচুর কাজের অসুবিধা হচ্ছিল, তবুও কিছু দুদিন আর কি বৃষ্টিটা কম হওয়াতে এরা এরকমভাবে মণ্ডপটি আর কি সাজিয়েছে। আমি গেছিলাম গতকাল, আজকে হয়তো এদের উদ্বোধন। তো প্রথমে প্রবেশপথে বন্ধ ছিল, তো তারপরে ঢুকতে দিয়েছে, তো ভেতরটাও দেখে এসেছি। সিমেন্ট আর বালি দিয়ে, জানি না তার মধ্যে মানে চট বা এরকম কিছু দিয়ে আর কি এগুলো করেছে। খুবই সুন্দর, বেশ ভালো লাগে। আর যখন একদম পুরো আলো টালোয় সেজে উঠবে আরও সুন্দর লাগবে। শুরুতেই দেখলাম ওখানে অনেক মহিলারা জড়ো হয়েছেন, হয়তো বস্ত্র বিতরণী অনুষ্ঠান হবে আর কিছুক্ষণ পর। তো এরকম হচ্ছে ভেতরের দৃশ্য, ওপর থেকে এরকম লাগছে সামনের জায়গাটা। সিঁড়ি দিয়ে নেমে এরকম মানে ওই মাটি খুঁড়ে যা যা পাওয়া গেছে তার কিছু কিছু নিদর্শন এখানে রেখেছে। বেশ একটি অভিনব প্রচেষ্টা এবং বেশ ভালোই লাগবে। তো এটা হচ্ছে হুগলি চুঁচুড়া বড়বাজারের আজাদ হিন্দ ক্লাবের দু হাজার পঁচিশের দুর্গাপূজা।